বাংলাদেশে প্রায় ১৮ কোটি জনগণ। এই ১৮ কোটি জনগণের মধ্যে ৩৫ থেকে ৪০% বিএনপি সমর্থিত, বাকি ৭ থেকে ৮% জামাত সমর্থিত। বলা যায় বাকি ৫০ থেকে ৫২% যে মানুষ রয়েছেন তারা হচ্ছে নিরপেক্ষ বা একটা অংশ আওয়ামী লীগের সমর্থন করে আর কি। তাহলে বাকি ৫০ বা ৫২% বা ৪০% মানুষের প্রতিনিধিত্ব কারা করবে? আর সুশীল সমাজের পক্ষেও বাংলাদেশের ৩০০ আসনের মানুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাহলে এর সমাধানটা কি? ৯০-এর দশকে যখন স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছিল, তখন কিন্তু বাংলাদেশের দুইটা মেজর পলিটিক্যাল পার্টি মাঠে ছিল, যার ফলে তখন নির্বাচনটা অনেকটা প্রাসঙ্গিক ছিল। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে একটা বড় রাজনৈতিক দলের ৩০০ আসনের ৩০০ জনই পালিয়েছে। তাহলে এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে বিএনপি এক্ষেত্রে ক্ষমতার একচেটিয়া মালিক হবে, যেটা আরেকটা অটোক্র্যাটিক বা স্বৈরাচারী রেজিমের জন্ম দিবে। এরকমটাই মন্তব্য করেছিলেন হান্নান মাসুদ, তার একটা টকশোতে তিনি এরকমটা জানিয়েছিলেন। সুতরাং এখন নির্বাচন দিতে হলে একটা বিকল্প শক্তিশালী রাজনৈতিক দল প্রয়োজন, যে রাজনৈতিক দলটা বিএনপির একটি শক্তিশালী একটি বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হতে পারবে। কিন্তু সে দলটা কে, কে হবে সেই দলটা? Will bell the cat? এটাই হচ্ছে বর্তমানের বড় টুইস্ট। এখন যদি আমি বাস্তবের পরিপ্রেক্ষিতে যদি বলি, তাহলে কার্যত বর্তমানে এনসিপি বা নবগঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি হচ্ছে সেই দল, যে দল হচ্ছে বর্তমানে শৈশব পর্যায়ে রয়েছে। তো শৈশব পর্যায় থেকে এই দল যখন কৈশোরে পৌঁছবে, কৈশোর পেরিয়ে যখন যৌবনে পৌঁছবে, তখনই হচ্ছে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে। আপাত দৃষ্টিতে এটাই মনে হচ্ছে। আবার সরকার থেকেও বলা হচ্ছে সংস্কারের পূর্বে কোনো নির্বাচন নয় এবং আওয়ামী লীগকে যতদিন না শাস্তির সম্মুখীন করা না হচ্ছে, নিষিদ্ধ করা না হচ্ছে, শেখ হাসিনা সহ অন্যান্য যারা জুলাই অভ্যুত্থানে যারা হত্যাকাণ্ড করেছে বা এর সাথে জড়িত রয়েছে, এদেরকে শাস্তির সম্মুখীন না করানো পর্যন্ত কোনো প্রকার নির্বাচন নয়। যারা নির্বাচনের কথা বলে তারা দেশের শত্রু, জাতির শত্রু বা জাতীয় বেইমান ইত্যাদি বিভিন্ন ধরনের প্রপাগান্ডা বা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে।
এখন আমার প্রশ্ন হলো, তাহলে এই ইনফিনিট টাইমটা বা এই যে অসীম সময়টা বেঁধে দেওয়া হয়েছে, এটা শেষটা আসলে কোথায়? বাংলাদেশের ইতিহাসে কোনো অপরাধী পালিয়ে গিয়েছে, কোনো বড় ধরনের রাষ্ট্রবিরোধী কাজ করে অপরাধী পালিয়ে গিয়েছে, এরপরে তাকে ধরে এনে ফাঁসি দেওয়া হয়েছে, এরকম নজির খুব কমই রয়েছে। যা রয়েছে সেখানের স্থান কাল প্রেক্ষাপট ভিন্ন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে এখন আমাদের দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কী? আমাদের দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি সেই চিরচেনা রাজনৈতিক সংঘাত? আমার মনে হচ্ছে এখন বিএনপি সরকারের সাথে সরাসরি কোনো সংঘর্ষে যাবে না। তারা অনেকটা এখন বর্তমানে শীতল যুদ্ধের পথ বেছে নিয়েছে। তাদের সাথে সরকারের এই প্রসঙ্গে বৈরিতা বা খারাপ সম্পর্ক হচ্ছে। আর যতই সরকারের সাথে বিএনপির খারাপ সম্পর্ক হচ্ছে, সে আওয়ামী লীগকে অনেকটা ছাড় দেওয়ার মানসিকতা তার ভিতরে তৈরি হয়েছে। আওয়ামী লীগকে তারা অনেকটা ছাড় দিবে, এই মানসিকতা তারা অলরেডি তৈরি করে ফেলেছে। কারণ অলরেডি তাদের জামাতের সাথে তাদের একটি বৈরী সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, যেটা অলরেডি তাদের সব কর্মকাণ্ডই প্রকাশ পেয়েছে। এবার এনসিপির সাথেও বর্তমানে তাদের সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। তাহলে এখন যদি এনসিপি এবং জামাতকে চাপে রাখতে হয়, তাহলে হচ্ছে আওয়ামী লীগকে তাদেরকে ছাড় দিতে হবে, আওয়ামী লীগের সাথে তাদের ভালো সম্পর্ক করতে হবে। আদারওয়াইজ একটি বিএনপি একটি জগাখিচুড়ি অবস্থায় পড়ে যাবে। কারণ বিএনপি ভালো করেই জানে আওয়ামী লীগ ছাড়া সে জামাত কিংবা এনসিপিকে চাপে রাখতে পারবে না এবং জামাত বা আওয়ামী লীগ ছাড়া জামাত বিএনপিকে ফিনিশ করতে সরকারের এক মিনিটও সময় লাগবে না বা খুব একটা বেগ পোহাতে হবে না। তাহলে এখন করণীয় কী? তাহলে এখন করণীয়টা হচ্ছে বিএনপির আওয়ামী লীগকে কাছে টানা, এছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। আর আওয়ামী লীগও স্বপ্ন দেখছে, প্রতি রাতে স্বপ্ন দেখছে হাসনাত সার্জিসকে সে শায়েস্তা করবে, কিন্তু যখন তারা ঘুম ভাঙে তখন দেখে তাদের টিনের চালে খুব বড় রকমের একটি ছিদ্র বা ফুটো। এই ফুটোওয়ালা টিনের ছাদ যতদিন পর্যন্ত না পরিবর্তন হচ্ছে ততদিন পর্যন্ত এরকম স্বপ্ন হবে, স্বপ্ন দোষ হবে, রোদে পড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো উপায় আওয়ামী লীগের নেই।